রথযাত্রার আগে খুদেরা পেল বড় উপহার। রথযাত্রায় যখন রাজ্যের পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় রথ নিয়ে মেতে থাকেন আট থেকে আশি, সেই সময় আবার একটু বাড়তি আনন্দ হিসেবে বীরভূমের দুবরাজপুরের খুদেরা মেতে থাকেন ঘুড়িতে। আসলে দুবরাজপুরের রথযাত্রায় ঘুড়ি ওড়ানোর রেওয়াজ রয়েছে দীর্ঘদিনের, আর সেই রেওয়াজকে ধরে রাখতেই খুদেদের হাতে তুলে দেওয়া হলো ঘুড়ি। দুবরাজপুর শহরের সুশান্ত রায় নামে এক ব্যবসায়ী প্রতি বছর কচিকাঁচাদের হাতে রথযাত্রার আগে বিনামূল্যে ঘুড়ি উপহার দিয়ে থাকেন। সেই রেওয়াজ মেনেই বুধবার তাকে অন্তত পক্ষে পাঁচশো খুদের হাতে ঘুড়ি তুলে দিতে দেখা গেল। ঘুড়ির পাশাপাশি তাদের দেওয়া হয় আইসক্রিম। রথযাত্রার আগে এমন সব উপহার পেয়ে স্বাভাবিকভাবেই খুশি তারা। এছাড়াও এই ঘুড়ি বিতরণ অনুষ্ঠানে এই বছর মাধ্যমিকে নবম স্থানাধিকারী দিশা ঘোষকে সম্মানিত করা হয়। এমন একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার chairman Piyush Pandey, vice chairman Mirza Shaukat Ali, বিজ্ঞানী ডক্টর বিশ্বজিৎ রুজ, আইনজীবী স্বরূপ আচার্য সহ অন্যান্যরা।
এই রথযাত্রায় দুবরাজপুরের একটা সংস্কৃতি ঘুড়ি ওড়ানো। এখানে যুবকরা ব্যাপক সংখ্যক শহর জুড়ে ঘুড়ি ওড়ায় এবং সেই ঘুড়ি ওড়ানোকে উপলক্ষ করে দুবরাজপুরের নিউ রাধামাধব স্টোর, যার মালিক সুশান্ত রায়, প্রত্যেকবার এলাকার ছেলে মেয়েদিকে ছেলেদিকে উৎসাহিত করার জন্য বিনামূল্যে ঘুড়ি দিয়ে থাকে এবং একটা ভালো সুন্দর একটা প্রোগ্রাম করলো। প্রায় পাঁচশো বাচ্চাকে তার হাতে ঘুড়ি তুলে দিল।